C A T cat.
এভাবে পড়ো। মশার অত্যাচারে মশারি টানায় শুয়ে আছে আমার।
কপাল তো এনে দিয়ে আসি।
কয়েল কোন আনে দিছে না রুমে?
এই রুমে
শীতকালও মশা কামড় দেয়।
এলাই না।
আল্লাহ শিখ কি বলি মাথা
রাতে শুধু আজকে ডিম ভাজা হবে আমাদের।
আপু, এটা আমার প্রশ্ন আরে লেখি আমি
হ্যাঁ পালাক লেখো না, কথা বলবা না, লেখাটা এই সময় কথা বলে না।
সি
মাদারটা মসজিদে বই হারিয়ে দিয়ে অবসর দিয়েছে।
এটি পেয়ে যাচ্ছে কি এটি কালো হয়ে যায়।
এটি ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ এটি ভালো না। ও আমাকে দেশি পেঁয়াজে ভালো, ইন্ডিয়ান পেঁয়াজ কিনছি আর কি, কালো হয়ে গেছে, খাইতেও ভালো লাগে না। ও ডিম ভাজা হয়ে গেছে, আজকে শুধু ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হবে, আজকের তরকারি রান্না হয় নাই। পালক ভাত খাইতে আসো। দেখেন ডিম ভাগ করা হচ্ছে এখানে, এখানে চার পিস ভাগ করা হবে, যেহেতু আমরা সদস্য সংখ্যা চারজন। কোনটা কার প্লেট? এটা কার? ও পালাক, এটা
আমার দিতে।
নানু মশারি তলে খাইতে আছে। হ্যাঁ ও গরম গরম গরম।